রোজ তোমার সাথে আমি ইচ্ছা করেই ঝগড়া করি, যাতে রোজ বেশি সময় পাই তোমার সাথে ঝগড়া করার। থাক, বাদ দাও। এই কথাটার মধ্যে যে কত না বলার কথা লুকিয়ে থাকে, সেটা প্রিয় মানুষটি ছাড়া আর কারো পক্ষে বোঝা সম্ভব না। 10-12 বার বলার পরও ফোনটা না কেটে যাওয়ার নামই বোধহয় ভালোবাসা। সবাই বলে সারা জীবন তোমার পাশে থাকবো, কিন্তু কেউ বলে না আমি সারা জীবন তোমায় সুখে রাখবো। যে সত্যিকারের ভালোবেসেছে সে একবার হলেও তার প্রিয় মানুষটির জন্য কান্না করছে। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখা করার দরকার হয় না, কোনো কিছু চাওয়ার থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরও অনেক মায়া জন্মায় যায়। তোমাকে কখনোই ভুলতে পারবো না, কারণ তোমাকে যখনই ভুলতে চাই তখনই আরও বেশি ভালোবেসে ফেলি। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বোধ হয় বাঁচতে শিখে গেছি। কথায় আছে, নরম মাটি বিড়ালে আসলেই ভালোবাসে। তাই আপনি যত নিরীহ ও কোমল হৃদয়ের মানুষ হবেন, তত অন্যরা আপনাকে ক্ষত বিক্ষত করতে থাকবে। পুত্র সন্তান যদি একবার প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান হলো দুই বংশের প্রদীপ। মানুষের শরীরে সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? আমি ছেলে, তাই টাকা রোজগার না করলে সমাজে আমার কোনো মূল্য নেই। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক। না কাউকে বলতে পারা যায়, না সহ্য করা যায়। অন্যকে ছোট করে তারাই যাদের নিজের বড় হওয়ার যোগ্যতা নেই। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কাকে কার কতটা প্রয়োজন ছিল। অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটাই বের করে আনা যায়। চাওয়া এবং পাওয়া এর ব্যবধানই হচ্ছে সকল অশান্তির মূল। যে নিজেকে অক্ষম ভাবে তাকে অক্ষম ভেবে তাকে কেউ সাহায্য করতে পারে না। যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজের থেকে সরে যাওয়া ভালো। প্রিয় মানুষগুলোর অপ্রিয় কথা তোমার বাইরের দিকটা স্পর্শ না করলেও অন্তরে তীব্র বেদনা সৃষ্টি করে। যে নিজেকে চিনেছে তার সম্বন্ধে লোকের সমালোচনায় কোনো ক্ষতি করতে পারবে না। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। চিনি আর লবণ দুটোই দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে।
তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকমের, কিন্তু পার্থক্য শুধু আচরণে। জীবনে প্রথম ভালোবাসাটা যদিও ভুল মানুষের সাথে হয়, কিন্তু তবুও সেটা সত্যিকারের ভালোবাসা হয়। যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই সবার আগে ছুরি মারবে। তোমার ভালোবাসা বেঁচে আছে স্মৃতি হয়ে, আর আমার ভালোবাসা বেঁচে আছে চোখের জল হয়ে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হেরে যায়। তাকে কখনো খোঁজো না যে পৃথিবীর সবচাইতে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর। সেই প্রকৃত প্রেমিক যে রূপ নয় মন খোঁজে। হয়তো কষ্ট মানুষের অনেক চোখের পানি জড়ায়, কিন্তু কষ্ট জীবনে কাউকে উঠে দাঁড়াতেও শেখায়। চোখের পানি বারবার মুছে ফেলার চেয়ে তাকেই মুছে ফেলা উত্তম যার জন্য আপনার প্রতিনিয়ত কাঁদতে হয়। ছোট্ট একটা মিথ্যা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেকটা কঠিন। মানুষকে কষ্ট দিয়ে নয়, ভালোবাসা দিয়ে আঘাত করো, দেখবে সে তোমায় সারা জীবন মনে রাখবে।